কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অফিস যাওয়ার আগে কিছুটা টাইম পেলাম, তা ভাবলাম একটু ছোট্ট করে একটা ভিডিও করে রাখি, কারণ রাতে আসার পরে এই গরমে আর ক্লান্ত এত ভালো লাগে না। আর অফিস থেকে ফেরার পথে আমাকে একটা কাজ করতে হবে, কারণ বড় মেয়ের কাকা শ্বশুর অসুস্থ, ওনাকে একটু দেখতে যাব। সারাদিনে তো সময় হয় না। যাই হোক, এখন বলবে শনি রবিবার ছুটি ছিল, কেন তুমি যাওনি? এবার ছুটির দিনে না এক্সট্রা রেডি হয়ে বেরোতে আর ভালো লাগে না। এবার যেহেতু অফিস থেকে ফেরার পথেই রাস্তায় পড়ে বাড়িটা, তো যাই হোক সেটা কোনো কথা না। কথা হচ্ছে আসল হচ্ছে আমি এখনই ভিডিওটা কেন করতে বললাম, আমি এই স্নানের পরে পুজো দেওয়ার পরে আমার কিছু কাজ থাকে রান্নাঘরে, ভা মানে ভাত বাড়া, একটু বড়া যদি খাই সেটা গরম গরম ভাজা, একটু মাছ ভাজা হলে গরম গরম ভাজা, এইগুলো করছিলাম। আর ভিডিও দেখবো বলে মোবাইলটা হাতে নিয়েছি, হঠাৎ দেখি কণিকার ভিডিও চলে এসেছে। ও কালকে যে ভিডিও দিয়েছিল সেই ভিডিওর পরে বলেছিল যে আমি ফ্ল্যাট দেখতে যাচ্ছি এবং সেই ফ্ল্যাটের সমস্ত কাহিনী তোমাদের বলবো। তা সেখানে দাঁড়াও একটু জল খেয়ে নিই, গলাটা খুসখুস করছে। তাও একটা two B two B H কের ফ্ল্যাট দেখালো যেটা তৈরি হচ্ছে। তো বললো তোমরা ভেবো না যে আমি এই ফ্ল্যাটটা কিনছি, অত পয়সা আমার কাছে নেই, কারণ আমি বাড়ির পেছনে টাকা অটোমেটিক খরচ করে দিয়েছি। আর ভিডিও তেমন ভিউ নেই, মাঝখানে একটু controvarsy হয়ে ভিউটা বেড়েছিল, আবার সেই আগের জায়গায় চলে এসছে। তা ও যদি ফ্ল্যাটটা নেয় রেন্টে নেবে, এবং ও এই ফ্ল্যাটটা বেশ খরচ সাপেক্ষ, ও এই খরচটা কুলাতে পারবে না, কারণ ওর মেয়ের একটা স্কুলের খরচ আছে, তারপরে উজ্জ্বলের ওষুধ আছে, এরকম অনেক রকম যে কারণগুলো দেখালো একদম যুক্তিযুক্ত কারণ। তাও বলছে আমি এর থেকে কমে যদি ফ্ল্যাট পাই তো আমি যোগাযোগ করছি, সেখানে চলে যাব। তা হঠাৎ এই বাড়ি ছেড়ে, যে বাড়িটা নিজে তৈরি করলো সেই বাড়ি ছেড়ে সে ফ্ল্যাটে যাওয়ার কথা কেন ভাবছে? তার একটাই কারণ, সে বলল শান্তি চাই আমি, আমি একটু শান্তি চাই। এবং সত্যি কথা, দেখো আমার আজকে কণিকাকে, কণিকার এই ভিডিওটা দেখে আমার নিজের একটা কথা মনে পড়ছে। এই আমি যে বাড়িটা আছি এই বাড়িটা কাঁচা বাড়ি, আমার শ্বশুর কাঁচা বাড়ি ছিল, আমার শ্বশুরের এটা হচ্ছে আদি বাড়ি, এখানেই আমার হাজবেন্ডের জন্ম, আর আমার ননদদের দেওরদের এখানেই জন্ম। এই বাড়িটা দুভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে জ্যাঠা শ্বশুরের শরিক পেয়েছে, একটা হচ্ছে আমার শ্বশুর শরিক পেয়েছে। তা বাড়ি যেটা ছিল সেটা ওদের দেওয়া হয়েছে, কারণ ওদের বাবা ছিল না। আর আমার শ্বশুর, এই যে আমাদের এই পাশটা আমরা পুরো গাড্ডা ছিল, আমার এখনও মনে পড়ে। আমি আর আমার মেজো যা, মেজো ভাসুর আর আমার হাজবেন্ড ওই গাড্ডা থেকে মাটি কেটে এই ভিতে মাটি ফেলেছি, কারণ তখন আমরা সেরকম কোনো ইনকাম করতাম না।
লেবার নিয়ে যে অতটা করব ততটা পারতাম না, যতটা পারি নিজেরা করি। লেবার তো ছিল, তবুও যতটা পারি আমরা করতাম। যাই হোক, তারপরে এখানে আমরা থাকলাম। শ্বশুরমশাই রিটায়ারমেন্টের হওয়ার আগেই আমাদের এই দত্তপুলিয়ার ওপারেই পাশেই আর কি বড়বড়িয়াতে একটা জায়গা কিনে উনি বাড়ি করছিলেন। আমার বড় ভাসুর আর আমার শ্বশুর মিলেই বাড়িটা, মূলত শ্বশুরই বেশি দিয়েছেন জায়গা কেনাটা দুজনে মিলে। তা সেই বাড়িটা যখন তৈরি হয়ে গেল, সেই বাড়িতে আমাদের এখানকার সবাই ওই বাড়িতে চলে গেল। মানে আমার শ্বশুর শাশুড়ি, দেওর আর ভাসুর তো আলাদা চাকরি করতেন, উনি কোয়ার্টারে থাকতেন, তবু ওই বাড়িটা আর কি তাদের সবার জন্য ওই বাড়িটা সবাই চলে গেল। আর আমি, আমার মেয়েরা তখন ঠাকুমা, জেঠিমা, পিসি এদের জীবন দিয়ে ভালোবাসে, মানে আমার কাছ থেকেও তাদের কাছে তারা থাকতে ভালোবাসতো। কিন্তু পড়াশুনোর জন্য আর আমার মেয়েকে আমার মতো করে মানুষ করার জন্য আমাকে দেখতে হতো, কারণ কর্মস্থলে সবাই থাকতো। তখন আমার মেয়েরা আমার হাজব্যান্ডকে প্রশ্ন করেছিল যে বাবা আমরা পাকা বাড়িতে যাব না, দাদু আমাদের নেবে না? ছোটো মেয়েটা বিশেষ করে, ও একটুখানি, না বড় মেয়েটা, ও একটুখানি আদরের তো সবার। তো ওর বাবা বলেছিল যে হ্যাঁ আমরা যাব পরে, মানে মেয়েদের সান্ত্বনা দিয়েছিল। তা আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে কেন তুমি এরকম মিথ্যে বলছো, আমরা তো ওখানে কোনো দিন যাব না, তুমি বারণ করেছো। আমাকে বলতো যে খবরদার মা বাবা বললেও কিন্তু তুমি ওদের সঙ্গে ওখানে যেতে রাজি হবে না, আমি এখানেই থাকবো, আমি দুমুঠো শুকনো ভাত খাবো তবু শান্তিতে থাকবো, কারণ আমার ফ্যামিলি আমি জানি এক জায়গায় থেকে ওরা খাওয়া খাই মারামারি গন্ডগোল এসব করতেই থাকবে। তখন না হাজব্যান্ডের ওপর খুব রাগ হয়েছিল যে এক জায়গায় বেশ মিলেমিশেই তো আছি। আমার বর ভবিষ্যৎটা খুব দেখতে পারত, কি হবে আগে থেকে উনি যেটা বলতো সেটাই হতো। তারপরে দিনের পর দিন আস্তে আস্তে আমরা এখানে আমাদের বাড়িটা শুরু করি। প্রথমে শুরুটা আমরা কাঁচাই করছিলাম। আমার শ্বশুর বলল যে না আমি ভিতটা আর পিলারগুলো করে দিই, বাদ বাকিটা তোমরা করো। আমার শ্বশুরমশাই ভিত এবং পিলার, যে কটা পিলার আমার বাড়িতে করে দিয়েছিল, ব্যাস। তারপরে সেটাকে টিন দিয়ে ঢাকা, ওপরে টালি দেওয়া, হ্যান ত্যান এরকম সব আমরাই করেছি। শ্বশুরমশাইয়ের হেল্প তো ভোলা যাবে না না। এবং বাড়িটা কমপ্লিট হতে গেলে, মানে কমপ্লিট মানে তখন প্লাস্টার টালাস্টার কিছুই ছিল না, ওপরে টালি ছিল আর বেড়া ছিল। আমার হাজব্যান্ড সেটাকে পাঁচ ইঞ্চির গাঁথনি দিল, প্লাস্টার হয়নি। হাজব্যান্ড মরে যাওয়ার পরে আস্তে আস্তে আমি পুরোটাই কমপ্লিট করব। এখানে আমার বড় ভাসুর আমার ওই যখন গ্রিল লাগানো হয় তখন দিয়েছিল, আর আমার হাস হাজব্যান্ড মারা যাওয়ার পরে আমার মেয়ের পড়াশুনোর জন্য আমার বড় ভাসুর অনেকটাই করেছে, মিথ্যা কথা বলবো না। যাই হোক, অনেকেরই সাহায্য পেয়েছি, ভালোবাসা পেয়েছি, সেগুলো তো ভোলার নয়। তারপরে আমার হাজব্যান্ড মরে গেল, তারপরে সবার আসল রূপটা দেখলাম এবং এখনও দেখছি আমি অনেক শান্তিতে আছি। আমাকে বলার কেউ নেই তুমি কেন এটা করছো, কেন খাচ্ছ, আর সেখানে যার যার মতো করে খাচ্ছে, তবুও কেউ কারুর অনেক সময় মুখ দেখা দেখি নেই। বাড়ির ঘরের মাঝখান থেকে পাঁচিল উঠে গেছে, কি কষ্টের। বড় ভাসুর বেঁচে আছে, মেজো ভাসুর নেই, ছোট দেওয়ার তো অনেক ছোট আমাদের। আমার বড় মারা গেছে। আমার বড় ভাসুর মাঝে মাঝে কাঁদে যে আমার চোখের সামনে এটা দেখতে হচ্ছে যে মেজদা আর আমার ছোট দেওয়ারের মাঝখানে পাঁচিল উঠে গেছে। যাই হোক, এগুলো পরিবারের কথা বলতে নেই, কিন্তু মনে এলো, খারাপ বলছি না, আমার সঙ্গে সবার সম্পর্ক ভালো, কারণ আমি এখন সত্যি গা বাঁচিয়ে চলি, সত্যি গা বাঁচিয়ে চলি। না খেয়ে থাকলেও কেউ দেখতে আসবে না, আর খেয়ে থাকলেও কেউ বলতে আসবে না। তা আমার বরের কথা মনে পড়ে। আমার বর বলেছিল যে যদি শান্তি চাও তাহলে এই কুঁড়ে ঘরটায় থাকো, আর যদি অশান্তির আগুনে জ্বলতে চাও যাও পাকা ঘরে যাও, আমি যাব না, তুমি মেয়েদের নিয়ে যাও, তোমাদের পাকা ঘরের শখ, আমি আমার কুঁড়ে ঘরেই থাকবো। তা এই হচ্ছে কণিকার কথাটা দেখে আমার আজকে মনে পড়ে গেল। তা কণিকাও শান্তি খুঁজছে, কারণ তার সংসারে অশান্তি। আজকে আমরা অনেকটা নাটক বলেছি, হ্যান বলেছি ত্যান বলেছি, কিছু তো একটা হচ্ছে, কিছু তো একটা ওদের মধ্যে হচ্ছে। না হলে কণিকার মতো মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে তার সংসারের অশান্তি বলবে, এটা বিশ্বাসযোগ্য নয়। যাই হোক, কণিকাকে বলবো যে কণিকা সঠিক সিদ্ধান্ত নিয়েছ, যদি শান্তিতে দুটো ভাত খেতে চাও তাহলে এদের থেকে দূরে থাকো, এদের থেকে দূরে থাকো। তোমার শাশুড়ি মা যখন বাড়িটা বিক্রি করবে না, তিনি বাড়ি নিয়ে থাক, তুমি যতটা পেরো তাকে হেল্প করো, তিনি তার মতো থাকো। অনেক সময় না অনেকে বলে যে শাশুড়িকে দেখে না, শ্বশুরকে দেখে না, আলাদা থাকছে। অনেক কারণ থাকে, অনেক কারণ থাকে। কারণ সত্যি কথা বলতে উজ্জ্বলের মায়ের তো একটা সন্তান নয়, চারটে সন্তান। তাহলে তার দেখার দায় একা উজ্জ্বলের উপর কেন আসবে, যে উজ্জ্বল নিজে কিছু করতে পারে না?
কনিকা যদি তার শাশুড়ি মাকে এই বাড়িতে ফেলে আলাদা ফ্ল্যাট নেয়, বুদ্ধিমতির মতো কাজ করবে। আমি কণিকার এই কাজকে একদম মন থেকে সাপোর্ট করছি। তারপরে হচ্ছে কণিকা যে কারণগুলো বলল যে তার বাড়ি ছাড়ার কারণ, প্রথমত এই যে অশান্তি, যখন তখন যে সে আমার বাবার বাড়ি আমার বাবার ভিটে বলে চলে আসবে, এসে কিছু ঝগড়াঝাঁটি অশান্তি এসব করে তাদের মতো করে তারা চলবে। শুধু সেটা হয়েও ক্ষান্ত থাকেনি, কণিকা যেটা বলল সব থেকে ভয়ঙ্কর, যে তার মেয়েকে তার মেয়েকে তার বিরুদ্ধে করার একটা চক্রান্ত চলছে, একটা চক্রান্ত চলছে। তার মেয়েকে বোঝানো হচ্ছে যে তোর মা তোকে মানুষ করতে পারবে না, তোর মা বাবা ঝগড়া করবে, তোকে ভালোবাসে না, আমরা তোকে ভালোবাসি। এরকম করে তার মেয়েকে বোঝানো হয় এবং তার মেয়েকে জোর করে এটাই বলানো হয়, তোর মা তোকে আমাদের বাড়ি আসতে বারণ করেছে তাই না? মেয়েটা বলছে না, মেয়েটা বলছে না, তবুও কিন্তু তাকে ছাড়ছে না। এই যে বাচ্চাদের ভেতরে এই সব জিনিসগুলো ঢোকানো চরম একটা খারাপ দিক। দিনের পর দিন যদি কণিকার বিরুদ্ধে এইভাবে তার মেয়েকে লেলিয়ে দেওয়া হয়, আজকে বাচ্চা মানুষ, আজকে এসে মাকে বলছে, একটা সময় না এই টিনেজার বাচ্চাদের মা বাবা হয় প্রথম শত্রু, কারণ তাদের অন্যায় চাহিদাগুলো মা বাবা পূরণ করে না, করে না পূরণ। কারণ মেয়ের অন্যায় দেখলে সবার আগে ডাক দেয় মা, মা বলে এটা তুই ভুল করছিস, তখন মা হয়ে যায় ওই মেয়েটির কাছে শত্রু। এবং কি হয় তখন পিসি, কাকা, জ্যাঠা, জেঠিমা, ঠাকুমা যারা ওই মেয়েটিকে তখন সাপোর্ট করে এবং মায়ের আড়ালে বলে তোর মা তোকে ভুল বুঝছে, তুই ঠিক আছিস, তোর মা ভুল, তোর মা তোকে ঠিকমতো বুঝতে চেষ্টা করে না। তার মানে মেয়েকে মায়ের সঙ্গে শত্রু বানিয়ে তারা আনন্দ পায়। আছে এরকম ফ্যামিলিতে অনেক লোক আছে, এ আমাদেরও আছে তোমাদেরও আছে, দেখবা মায়ের বিরুদ্ধে মেয়েকে লেলিয়ে দেয় অনেক সময়। আমার ঠাকুমাই অনেক সময় আমাকে যদি মা মারতো, তা ঠাকুমা বলতো দেখেছিস দেখেছিস। আমি ঠাকুমার কাছে শুতাম, খেতাম, সব কিছু ঠাকুমার কাছে। আমার মা মা যদি ঠাকুমা মা ঝগড়া করতো আমি ঠাকুমার পক্ষে থাকতাম, তখন একটু ছোট ছিলাম, যখন বুঝতে শিখলাম তখন ঠাকুমাকে বলতাম এগুলো অন্যায়, এগুলো করো না, এগুলো করো না। এই এই ঘটনা সব পরিবারে আছে, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না না এটা আমাদের নেই আমাদের পরিবারে, সব পরিবারে। কারণ বাসন কোসন এক জায়গা থাকলে ঠোকাঠুকি হয়, সেটা মানিয়ে গুছিয়ে নিতে হয়। আর সব থেকে খারাপ হচ্ছে বাচ্চাদের মাথায় ঢোকানো যে তোর মা বাবা তোকে ঠিকমতো মানুষ করতে পারবে না, তোকে ভালোবাসে না, আমাদের সাথে তোকে মিশতে দিতে চায় না।
আমার আরেকটা ঘটনা মনে পড়ে, আমার শাশুড়ি কিন্তু আমার আমাদের কাছে থাকতেন না, উনি ওনার জায়গায় আলাদা, মানে আমার শ্বশুর যেখানে চাকরি করতেন সেখানে থাকতেন। আমার বড় যা আলাদা জায়গায় থাকতেন, কারণ ভাসুর যেখানে চাকরি করতেন। আর আমি আর আমার মেজো যা এক বাড়িতে থাকতাম। আমার মায়ে কিন্তু আমার মেয়েদের সমস্ত কিছু করেছে, আমার মা হওয়া থেকে মানুষ করা থেকে সমস্ত কিছু। আমরা দুজনেই রাজনীতি করতে বেরিয়ে যেতাম একটা সময়। আমার ছোট মেয়ে আমার মায়ের কাছে মানুষ, আর আমার বড় মেয়ে তো ছোট মেয়ে হওয়ার পর থেকে আমার মা রেখে দিয়েছিল যে তুই পারবি না দুটো নিয়ে। তারপরে যখন চাকরি হলো তখনও ওই মেয়েকে রেখে রেখে মায়ের কাছে রেখে চলে যেতাম। মা তো হাউস ওয়াইফ ছিলেন। ভাই বউ এলো বাড়িতে, ভাই বউও দেখেছে আমার ছোট মেয়েকে, দেখেছে। অথচ ছোটোবেলায় ওই বড় মেয়ে যখন আমার শাশুড়ি আসতো, আমার মার গলা পেলে কি আমার মা যদি এখানে আসতো, যেত না তো, ঠাকুমা এলে আর আমার মেয়ে যেত না বাপের আমার মায়ের কাছে। তখন আমার মা দেখতে আসতো, কিরে তোর মেয়ে কোথায়, কি হয়েছে, নিশ্চয়ই ঠাম্মি এসছে। আমার শাশুড়ি হাসতো, আর আমার মেয়ে তখন খাটের তলায় গিয়ে লুকাতো। বড় মেয়ে বড় মেয়ে খাটের তলায় লুকাতো। আমি কিরে এখানে কেন? আমি দিদার সঙ্গে যাব না। তা দিদা বলতো না আমি তোকে নিতে আসিনি, আমি তোকে দেখতে এসেছি, তুই রোজ একবার করে যাস। তুই তখনও আর কি মায়ের কাছে থাকা শুরু করেনি, আমার ছোটো মেয়ে তখন হয়নি, এই ঘটনা বলছি যখন। তখন ওই খাটের তলা থেকে বেরিয়ে ওই ঘরে বসেই ওখান থেকেই দিদার সঙ্গে কথা বলে ঠাকি ঠাম্মির কোলে বসতো। এটাই হচ্ছে রক্ত, এটাই হচ্ছে রক্ত। আজকে সন্তানরা দিদা মামা বাড়ি যতই টানুক, তাদের টান থাকে হচ্ছে তার ঠাকুমা দাদুর কাছে। যদি তার মা না সেই বাচ্চাটাকে বলতে শেখায় যে তোমার দিদা হচ্ছে ভালো, তোমার ঠাম্মি হচ্ছে খারাপ, কখনো এটা বলিনি। আজকে কণিকা আমি দেখেছি তার মেয়েকে কখনোই ঠাম্মি পিসি এদের থেকে আলাদা করতে চায়নি, কিন্তু এখন যে ছোট ছোট প্রমাণগুলো সে পাচ্ছে তার মনে হচ্ছে যে যদি এখানে এদের সঙ্গে থেকে আমার মেয়ে এইভাবে বড় হয়ে ওঠে, একটা সময় আসবে আমি আমার মেয়ের শত্রু হয়ে যাব। তারপরে আর একটা ঘটনা শুনলাম, যেটা উজ্জ্বলের মায়ের ফোন অন করে ব্যাগের মধ্যে রেখে দিয়েছে, আর ফোন লেগে গেছে চাপে কণিকার কাছে। কণিকা হ্যালো হ্যালো করছে, অপর প্রান্ত থেকে শুনছে তার শাশুড়ি তারই নিন্দা করছে। আচ্ছা বন্ধুরা, কেমন লাগে তখন বলো তো? ওই শাশুড়ির পাতে তখন ভাত দিতে ইচ্ছা করে? করে, তবু দিতে হয়, কারণ সে আমার স্বামীর মা। আমার মা যেমন অন্যায় করলে ভুল করলেও তাকে আমি ক্ষমা করে নেব, তেমনিভাবেই স্বামীর মাকেও তার ভালো মন্দ সবটুকু নিয়ে তাকে নিয়ে সংসার করতে হয়। কিন্তু মনের দিক দিয়ে মেয়েরা কত কষ্ট পায় বলো তো, কত কষ্ট পায়। একটা মেয়ে কত স্বপ্ন নিয়ে নিজের সব কিছু ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, কি মনে হয় তখন? বিয়ের পরে খুব আনন্দ লাগে, তাই না? নতুন জায়গায় যাচ্ছি, ভয়ও লাগে, আমাদের তো লাগতো, ভয়ও লাগে, জানি না কেমন হবে, কি হবে কি না জানি না। তারপরে এমন একটা সময় আসে যে তখন বাপের বাড়ি আর যেতে ইচ্ছে করে, থাকতে ইচ্ছা করে না, কারণ সংসার, সন্তান, স্বামী সবাইকে ফেলে বাপের বাড়ি গিয়ে কোনো মেয়ে দিনের পর দিন থাকতে পারে না, পারে না, যার প্রকৃত সংসারী। আর আমরা কি দেখেছি? সোনা দিনের পর দিন, মাসের পর মাস এসে এই মায়ের কাছে এসে উঠেছে, জেদ খাটিয়েছে, আমি কোনো কাজ করব না, আমাকে সম্পত্তির ভাগ দিতে হবে, আমাকে সম্পত্তির ভাগ দিতে হবে, না হলে টাকা দিতে হবে। এই কিছু পিচ্চুর কাছে দাঁড়াও। এই কয়েকদিন আগে কণিকা তার বাপের বাড়িতে গেছিল, দেখলাম ভিডিওটা। উজ্জ্বলকে তো নিয়ে যায়নি, রেখে গেছিল। তা উজ্জ্বলকে তখন কে দেখবে? বাড়িতে যারা আছে তারা দেখবে অবশ্যই, কারণ ওই বাড়িতে থাকতে হলে, ওই বাড়ির খেতে হলে, ওই বাড়ির সব কিছু মানে ভোগ করতে হলে ওই বাড়িতে যে থাকবে সেই মালকিনের, মালকিন না বৌমার অনুপস্থিতিতে যে অসুস্থ ছেলেটা, তাকে তো দেখতেই হবে। বলছে দেখো বাপের বাড়ি চলে গেছে, বলে যাওয়ার প্রয়োজন, তোকে বলে যাবে কেন রে? তুই কে? তোকে বলে যাওয়ার মতো পরিস্থিতি তুই রেখেছিস? রেখেছিস? রাখিসনি তো। বলছে এখন বাপের বাড়ি চলে গেছে, কে দেখবে? তুই দেখবি, তুই দেখবি। তোর অত গায়ে গতরে হাতির মতো, তুই বসে বসে খাবি, তাও কণিকার ইনকামের টাকা? তাহলে তোকে দেখতে হবে। তুই যদি তোর শ্বশুর বাড়ি থাকতিস তোকে নিশ্চয়ই ডেকে আস আনতো না যে দাদাকে দেখ, কারণ এই বাড়িতে তোদের সুখে দুঃখে সব কিছু কণিকা তোদের সঙ্গে ছিল। আজকে কণিকা যে চ্যানেল খুলে দিয়েছে, সেই চ্যানেল থেকে তোরা ইনকাম করছিস। তাহলে কণিকা যদি দুদিনের জন্য বাপের বাড়ি যায়, তোরই তো ভাই, কেন দেখবি না? আবার সেটাকে বলছিস কণিকা একা কেন দায়িত্ব পালন করবে? তার স্বামী বলে, তার স্বামী বলে অধিকার যখন তোরা ফলাস, বাড়ির ভাগ নেব, বাবার বাড়ি, বাবার ভিটে, তাহলে কেন তা ভাইকে দেখবি না? ভাইকে দেখবি না কেন? ভাইকে দেখার দায়িত্ব তোদের সকলের। বড় তো এই সময় বড়টা তো গা ঝেড়ে দিয়েছে, তার যখন প্রয়োজন ছিল কণিকাকে, তার যখন এই বাড়িটার থাকার প্রয়োজন ছিল, এখান থেকে সাহায্য নেওয়ার প্রয়োজন ছিল, তখন সে এসেছে। হ্যাঁ করেছে, হাতে হাতে সবাই করে নিয়েছে। কণিকাও তো কম করেনি না, যাই হোক, এখন আবার তোমরা যদি কেউ বলো হঠাৎ করে তুমি কণিকার সাপোর্টে কেন কথা বললে, আজকে কণিকা যে ভিডিওটা দিয়েছে সেখানে আমার কোথাও মনে হয়নি এটা নাটক, একটা প্রয়োজনীয় ভিডিও সে দিয়েছে। আগামী দিনে তার ভবিষ্যৎ পরিকল্পনা, তার মেয়েকে মানুষ করতে হবে। দেখো, সন্তান ভবিষ্যতে কি হবে না হবে আমরা কেউ বলতে পারি না। সন্তান যখন আমরা জন্ম দিই তখন আমাদের দায়িত্বর মধ্যে থাকে সেই সন্তানকে মানুষ করার। সে মানুষ হবে কি না হবে বড় হলে সিদ্ধান্ত তার, কিন্তু ছোটবেলা থেকে তার প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য সেটা তো সঠিকভাবে পালন করতে হবে। এবং কণিকাও সেটাই চেষ্টা করছে, সে তার সন্তানকে তার মতো করে মানুষ করার চেষ্টা করছে, কারণ সে চায় না তার সন্তান এই যে অন্তর্কলহ কলহ, এই যে আত্মীয়দের মধ্যে কলহ, এটা বড় ভয়ঙ্কর জিনিস। ভাইতে ভাইতে ঝগড়া হচ্ছে, বউতে বউতে ঝগড়া হচ্ছে, বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে। হয়তো দেখা যেত জেঠিমার কাছে না খেলে বাচ্চাটার ঘুম ভাঙতো না, মানে ঘুম হতো না, ঘুম হতো না। আবার জেঠুর কাঁধে না উঠলে তার সারাদিনের একটা ক্লান্তি দূর হতো না। হয়তো কাকিমার কাছে দুধ খেয়ে সে ঘুমিয়ে পড়তো। কিন্তু যখন এই মা বাবা কাকা কাকিমা জেঠিমার সম্পত্তি নিয়ে গণ্ডগোল হলো, তখন বাচ্চাগুলো দৌড়ে জেঠিমার কাছে গেলে জেঠিমা কোলে নেয়। কিন্তু যখন মা আর বাবা আর জেঠিমা জেঠুকে ঝগড়া করতে দেখে তখন বাচ্চাও থমকে যায়। তখন সে আর আগের মতো ছুটে সাবলীলভাবে জেঠিমার কাছে যেতে পারে না, কাকিমার কাছে যেতে পারে না, কারণ পিসির কাছে যেতে পারে না। কারণ সে বোঝে তার মা বাবা নিশ্চয়ই এমন কিছু হয়েছে যে তার মা বাবাকে তারা গালি দিচ্ছে, তারা ঝগড়া করছে। এটা বাচ্চারা বোঝে। এই যে বাচ্চাদের শিশু মনের ওপর যে একটা ইফেক্ট, এটার এই ইফেক্টটা বাচ্চার ভবিষ্যৎকে অনেক সময় নাড়া দেয়, প্রতিবন্ধকতার প্রতিবন্ধকতার সৃষ্টি করে। এটা কিন্তু মিথ্যে কথা নয়। আমার এই কথা তোমাদের নিজেদের জীবনে অনেক সময় হয়তো ফলেছে। আবার এমনও আছে, মা বাবা ঝগড়া করছে, বাচ্চা সেটা শুনছে, ঠাম্মির কাছে গিয়ে বলছে, ঠাম্মি জানো তো আজকে বাবা মা ঝগড়া করছিল, হয়তো মা বাবাকে মা মেরেছে কিংবা বাবা মাকে মেরেছে। এই কথাগুলো কিন্তু ওই বাচ্চা বুঝে বলে না, বাচ্চারা সত্যিটা বলে, সত্যিটাই বলে। তা যখন ওই কণিকার মেয়েকে শোনা শেখানো হচ্ছে যে তোর মা আমাদের সঙ্গে মিশতে বারণ করেছে, মেয়েটা বারবার বলছে যে না আমাকে বলেনি, আমাকে বলেনি, ওকে দিয়ে বলাতে তারা বাধ্য করছে, কিন্তু মেয়েটা বলেনি। মেয়েটা এসে মাকে বলে দিচ্ছে। কিন্তু একটা সময় হয়তো ওই মেয়েটা মাকে ভুল বোঝা শুরু করে দেবে। তা কণিকা বলেছে যে আমি যতদিন ফ্ল্যাটে না যাচ্ছি, একটা হুলিয়া জারি করে দিল সোশ্যাল মিডিয়ায়, হয়তো ব্যক্তিগতভাবে কেউ কারোর সঙ্গে কথা বলছে না।
এরপরে সোনার ভিডিও আসবে, উজ্জ্বলের মাও হয়তো কিছু বলতে পারে সেই ভিডিওতে। যাই হোক, তার জন্য তো আছি আমরা বিশ্লেষণ করার জন্য। তা কণিকা বলে দিল যে কারোর যদি ঝগড়া করতে হয় স্টেশনে যাবে, গঙ্গার পাড়ে যাবে, না পাড়ার মোড়ে যাবে, সেখানে তার মনোনীত প্রার্থীকে ডেকে নিয়ে ঝগড়া করবে, আমার বাড়িতে নয়। হ্যাঁ, আমি তৈরি করেছি, যতদিন আমি এখানে আমি আছি সেটা আমার বাড়ি, পরে আমি যখন থাকবো না সেটা কার বাড়ি হবে আমি জানি না। স্পষ্ট জানিয়ে দিল, এখানে বসে কোনো ঝগড়া চলবে না। এরকম শক্ত যদি কণিকা প্রথম থেকে হতো, আজকে এই দিনটা কণিকার দেখতে হতো না। যখন শাশুড়ির ঘাড়ে খেয়েছে তখন তার মাতব্বরিতে চলেছে, আবার যখন কণিকা ইনকাম করেছে তখনও শাশুড়ি যা বলবে তাই, ননদরা যা বলবে তাই। বলতে বলতে যখন সীমা লঙ্ঘন করে যায় তখন আর নিতে পারে না, তখনই ব্লাস্ট হয়, তখনই ব্লাস্ট হয়। আর তখনই মনের রাগ, মনের কথাগুলো ঠিকরে মুখ দিয়ে বেরিয়ে পড়ে। আর সেটাই হয়েছে, কণিকা আগ্নেয়গিরির মতো ঝলসে পড়েছে এবং তার আগুন চারিদিকে ছড়িয়ে পড়েছে। জানি না এই আগুনে দাবানল লাগবে কিনা। তা যাই হোক, এই ছোট্টর মধ্যে ভিডিওটা করলাম। অফিস বেরোবো, টাইম হয়ে গেছে। চলো তাহলে আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দেখি আজকে সোনার কি ভিডিও আসে, তারপরে তো আবার ভিডিও নামবে। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।